নমস্কার, চলে এসেছি সরাসরি ফুলিয়া থেকে ব্র্যান্ড jayanta som collections কে সঙ্গে নিয়ে। আজ আপনাদের উপহার দিতে চলেছি ছোট্ট একটি ভিডিও, যাতে থাকছে ফুলিয়ার প্রসিদ্ধ তাঁত শাড়ি, হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন তাঁত শাড়ি, made from Phulia, pure Tangail sari যেটাকে বলা হয়, তার কিছু ঝলক আপনাদের সামনে রাখছি আজকে। এটি থাকছে চন্দন কালারের উপরে লাল পাড়, খুব মাঙ্গলিক একটি রং, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বাড়িতে পরুন, বাড়িতে ব্যবহার করুন, একটি সুন্দর লুক দেবে আপনাকে, আর আপনি পাবেন একটি মানসিক প্রশান্তি যে না একটা ভালো জিনিস আমি পরে আছি। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন ফুলিয়ার তাঁত শাড়ি। আঁচলে একটি সুন্দর কাজ করা আছে, মাঝখানে একটি টিস্যু টাইপ করা আছে, আঁচলটিতে একটু নতুনত্ব আঁচল, এটি
স্ট্রাইপ।
টিস্যু স্ট্রাইপ, একদম ট্র্যাডিশনাল একটি শাড়ি, খুব সুন্দর একটি ছোট টেম্পল টেম্পল পার করা আছে, একদম হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর তাঁত শাড়ি, পিওর টাঙ্গাইল। সরাসরি ফুলিয়া থেকে ভিডিও দেখছেন, যেখানে কিনা আমরা আদি টাঙ্গাইলের লোক, আমরা আদি টাঙ্গাইলেরই মানুষ, সেখান থেকেই আপনি ভিডিও দেখছেন। একদম pure Tangail sari, hundred by hundred কাউন্টের পিওর কটন তাঁত, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমাদের সিস্টেম হচ্ছে হোয়াটসঅ্যাপ করুন, double nine three two three six four five two five নাম্বারে একটি স্ক্রিনশট নিন, শাড়ির পছন্দের শাড়িটি স্ক্রিনশট নিয়ে double nine three two three six four five two five নাম্বারে স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এটি আমাদের calling number double nine three two three six four five two five. আমাদের কাছে জিজ্ঞাসা করুন, আপনার মনের যা কোয়ারিজ আছে, যা যা জানবার আছে সেগুলো জিজ্ঞাসাবাদ করুন। কালার সম্বন্ধে কিছু জানার থাকলে সেটা জিজ্ঞাসা করুন, কারণ ক্যামেরাতে কিন্তু কালার একটু নির্বিষ হয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। অনলাইনে এই ঘাটতিটা হয়, যেটা কালার সম্পূর্ণ যেটা আপনি দেখছেন একদম হুবহু আপনার হাতে যাবে না, কারণ আমি যে মোবাইলটা ইউজ করছি আপনি হয়তো সেই মোবাইলটা ইউজ করছেন না, তো সেই ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়। তবে ব্লুটা লাল হয়ে যাবে না, লালটা হলুদ হয়ে যাবে না, একটু ডিপ লাইট এটুকুই হয়। তবু আপনি বাই হোয়াটসঅ্যাপ হোক বাই ফোনে হোক আমাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিন, আপনার যা জিজ্ঞাসা আছে সেগুলো জেনে নিন, কোনো অসুবিধা নেই। পেমেন্ট মোড হচ্ছে ফোনপে, ব্যাংক পে এবং জিপে। ফোনপে করতে পারেন, গুগল পে করতে পারেন, ব্যাংক ট্রান্সফার করতে পারেন, যেটা আপনার সুবিধা হয়। যে কোনো একটিতে আপনি পেমেন্ট করতে পারেন। আমাদের অফলাইন স্টোর রয়ে গেছে। আমাদের একটি পঞ্চাশ বছরের পুরনো একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট। আমার পিতা স্বর্গীয় বাদল সোম এই প্রতিষ্ঠানের কর্ণধার ছিলেন, তার আগে আমার ঠাকুরদাদা এটি প্রতিষ্ঠা করে গেছেন। তো হচ্ছে এটা একটু নতুন গজিয়ে ওঠা, লকডাউনে গজিয়ে ওঠা কোনো প্রতিষ্ঠান নয়, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে আমার এই প্রতিষ্ঠান চলছে। একটা প্রাতিষ্ঠানিক বিজনেস আমরা করে আসছি বহুকাল থেকেই। ম্যানুফ্যাকচারিং ইউনিট, অফলাইন স্টোর বাড়িতে রয়ে গেছে। যে কোনো দিন ফার্স্ট হাফে চলে আসুন আমার বাড়িতে, ফুলিয়া স্টেশন থেকে বাই টোটো পাঁচ মিনিট, ফুলিয়াপাড়া নিমতলা চলে আসুন। যেদিন আসবেন ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই। কারণ ফুলিয়া স্টেশনে আপনি নামা মাত্র আপনাকে পুরীর পান্ডাদের মতন টোটোওয়ালা ছেঁকে ধরবে, এরা সব কমিশন এজেন্ট, এদের চক্করে পড়বেন না দয়া করে কেউ। যখন আসবেন আমাদেরকে কন্ট্যাক্ট করে আসবেন, আমরা গাইড করে নেবো। এটি থাকছে সবেদা কালারের উপরে মেরুন কম্বিনেশন একটি সুন্দর সুতোর পাড়, রেশম বর্ডার পাড় যেটাকে বলেন আপনারা অনেকে, সুতোর নকশা, খুব সুন্দর একটি আলপনা স্টাইলের নকশাটি আছে। নকশাটা দেখুন, খুব আলপনা স্টাইলের একটি সুন্দর মোটিভ করা আছে। আঁচলটিতেও সুন্দর একটি কলকা করা আছে, সাথে থাকছে হ্যান্ডওয়ার্ক মোটিভের কিছু বুটি, টোটালি হ্যান্ডওয়ার্ক এগুলো, খুব সুন্দর একটি কাজ। দেখুন, আমি এই শাড়িটাও আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি, ভীষণ ভালো কাজ এগুলো প্রত্যেকটি শাড়ি দেখুন, ভীষণ ভালো কাজ। এই হচ্ছে আঁচলটি, এই থাকছে বুটি, সম্পূর্ণ বডিতেই আপনার বুটি থাকছে, কোথাও কোনো গ্যাপ নেই, শুধু কোলাচল বাদ দিয়ে বাকি সম্পূর্ণ শাড়িতেই পাবেন বুটি, যেটা আমাদের ট্র্যাডিশনাল তাঁত শাড়িতে থাকে বরাবর তেমনই আছে। কোয়ালিটি jayanta som collections বা জয়ন্তদের উপরে ভরসা রাখুন, কোয়ালিটি যেমনটি আপনাদের নিয়ে এসেছি এতকাল, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা আপনাদের করতে হবে না। এটা আমরা যেহেতু ফুলিয়ার লোক, আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে এখনও কোনো কম্প্রোমাইজ করি না। ন্যাচারালি আমাদের দামটা অন্য অন্য জায়গা থেকে হয়তো বা বেশি ফুলিয়ার আইটেম, কারণ আমাদেরকে প্রোডাক্টগুলো বানাতে গেলে খরচ করতে হয়। যেহেতু ভালো জিনিস হয় দামটা একটু বোধহয় হাই থাকে, আমি জানি না মার্কেটে কী দামে কী বিক্রি হয়। এটি থাকছে গোল্ডেন ইয়েলো, সাথে থাকছে ব্ল্যাক পার। এটি ব্ল্যাক পার আছে, যাদের ব্ল্যাকে অসুবিধা তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু ব্ল্যাক পারই আছে। আপনাকে মিসগাইড করবো না, আপনার যেটা অসুবিধা সুবিধা আমাদেরকে জানাবেন, আমরা সঠিক গাইডেন্সটা আপনাকে দেবো। শাড়ি বিক্রির দরকার আছে তাই বলে এই নয় যে আপনি ব্ল্যাক পরবেন না, আপনাকে ব্ল্যাকটা গুছিয়ে দেবো, এই ব্যাপারটা আমাদের মধ্যে নেই। আপনার সমস্যা থাকলে সেটা জানাবেন আমাদেরকে, আমরা নিশ্চয়ই সহযোগিতা করব। খুব সুন্দর একটি ঝাড় মোটিভ আছে দেখুন, খুব সুন্দর একটি আঁচল থাকছে মাস্টার্ড ইয়েলোতে ব্ল্যাক কম্বিনেশনের একটি সুন্দর কাজ। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ম্যাটেরিয়াল থাকছে হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন। এটি থাকছে একটি অফ হোয়াইটের ওপরে স্লেট কালার, বা অনেকে স্টিল গ্রে বলে থাকেন, অফ হোয়াইটের ওপরে স্লেট কালার দিয়ে পার, খুব সুন্দর একটি কালার, অ্যাকচুয়ালি লাইট স্কাইও বলতে পারেন এটাকে, কিছুটা স্কাই ঘেঁষা কালার হয়ে গেছে। খুব সুন্দর একটি, এটা অফ হোয়াইট নয়, এটা স্কাই আছে, লাইট, খুব লাইট একটি স্কাই। ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু লাইট স্কাই, এটা অফ হোয়াইট নয়। খুব সুন্দর একটি রং দেখুন, ভীষণ সোবার কালার, সাথে নেভি ব্লু এবং মাস্টার্ড ইয়েলো দিয়ে কাজটা করা আছে, কোনো রেডের কাজ কিন্তু এতে নেই।
সাথে নেভি ব্লু দিয়ে কাজ করা।
যারা রেড পরেন না তারা নিশ্চিন্তে পড়তে পারেন। এটা খুব হালকা ফুলকা একটি পাড় দেওয়া আছে, এখানে ছোট্ট একটি ফিতে পাড় করা আছে, এখানে একটি ছোট বর্ডার দেওয়া আছে, খুব হালকা ফুলকা খুব সুন্দর sari, hundred by hundred count পাচ্ছেন আপনি।
মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে চন্দন কালারের উপর একটি বমকাই স্টাইলের পাড়। দেখুন এই যে বমকাই স্টাইলের ট্র্যাডিশনাল বমকাই স্টাইল যেগুলো হয় সেই বমকাই পাড় থাকছে চকলেট কালার দিয়ে সম্পূর্ণ শাড়িতে বুটি করা। পাড়টি থাকছে চকলেট এবং মেরুনের মিশ্রিত একটি কম্বিনেশন। আঁচলটি থাকছে চকলেট কালার দিয়ে সাজানো, সুন্দর একটি বমকাই আমকলকা, দারুণ দেখতে শাড়িগুলো। নব্বইয়ের দশকে আশির দশকে বমকাইয়ের একটা চল এসেছে, তখন ভীষণভাবে বমকাইগুলো চলেছে। তখন একটা বিরাট চাপ ছিল বমকাই শাড়ির ওপরে। আমাদের ফুলিয়ার তাঁত কটনের ওপরে বিরাট পরিমাণে বমকাই তখন তৈরি হয়েছে। এখনও কিছু কিছু আমরা বানিয়ে যাচ্ছি, কারণ এই ট্র্যাডিশনাল জিনিসগুলো ভীষণভাবেই চলে। থাকছে হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন তাঁত, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে চাপা হলুদের ওপরে সবুজ এবং মেরুন দিয়ে পাড়টি সাজানো হয়েছে। হলুদ, সবুজ এবং মেরুন দিয়ে খুব সুন্দর করে পাড়টি সাজানো হয়েছে। দারুণ একটি কম্বিনেশন, খুব মাঙ্গলিক শাড়ি এটি। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি আঁচল দেখুন, ছোট্ট ছোট্ট ঝাড়বাতি মতন দিয়ে একটি আঁচলটি সাজানো হয়েছে। খুব সুন্দর একটি আঁচল, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন তাঁত পাচ্ছেন সরাসরি ফুলিয়া থেকে। এটি থাকছে অফ হোয়াইটের ওপরে গ্রিন দিয়ে কাজ, অফ হোয়াইটের ওপরে সিম পাতা গ্রিন দিয়ে কাজ, সাথে পাচ্ছেন হলুদ মিনা কাজ। সবুজ এবং হলুদের একটি মিনা কাজ করা হয়েছে সম্পূর্ণ বুটিটাকে। আঁচলে পাচ্ছেন একটি সুন্দর কলকা, একটি জামদানি কলকার মতন কলকা পাচ্ছেন আঁচলে আপনি। খুব সুন্দর একটি কাজ, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে লেমনিশ ইয়েলো বা কিছুটা বাতাবি ইয়েলো বলতে পারেন। বাতাবি লেবু পেকে গেলে যে ইয়েলোটা হয় সেই ইয়েলোটা এটা। অ্যাকচুয়ালি খুব কমন ইয়েলো নয় এটি, কমপ্লিটলি আনকমন একটি ইয়েলো, যেটা বাতাবি লেবু পেকে গেলে যে শেডটা আসে সেই ঠিক সেই শেডটি আছে। এটি থাকছে মেরুন এবং মিডনাইট ব্লু, কোনো কালো কিন্তু এর মধ্যে নেই। যেটা কালো আছে আমরা বলে দিচ্ছি, কালো থাকলে আপনাকে দেবো না আমি, আপনার যদি অসুবিধা থাকে সেই ক্ষেত্রে আমরা আপনাকে দেবো না সেটা। এটা কালো নয়, এটা কিন্তু কৃষ্ণ নীল বলি আমরা একদম প্রচলিত বাংলায়, যেটাকে ভালোবাসায় মিডনাইট ব্লু বলেন আপনারা সবাই অনেকে। দেখতে গ্রিন গ্রিন মনে হচ্ছে কিন্তু গ্রিন নয়, এটা মিডনাইট ব্লু দিয়েই করা। থাকছে রেড এবং মিডনাইট ব্লু এর কাজ, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে বিস্কিট কালারের উপরে বিস্কিট এবং মাস্টার্ড দিয়ে সেলফ স্টাইলের কাজটা কিছুটা, খুব সুন্দর একটি পার, খুব দারুণ একটি কলকা মোটিভ করা আছে এতে। আলপনা চিত্রে যেরকম আঁকা হয় সেরকম আলপনা স্টাইলে কাজগুলো করা আছে পাড়ের। আঁচলটিও দেখুন কি অসাধারণ আঁচল, খুব ট্র্যাডিশনাল একটি আঁচল, খুব ছিমছাম একদম। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল থাকছে pure cotton, hundred by hundred কাউন্টের পিওর কটন থাকছে।
এটি থাকছে রেড, রেডের ওপরে গ্রিন এবং ইয়েলো দিয়ে মিনা বুটি করা আছে। সাথে পাচ্ছেন একটি বিস্কিট কালার দিয়ে রেড, গ্রিন এবং বিস্কিটের একটি পার কম্বিনেশন, দারুণ একটি পার। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে এটির আঁচলটি, খুব সুন্দর একটি আঁচল। দেখুন কি অসাধারণ কাজ করেছে আঁচলে আমাদের উইভার, দারুণ কাজ করেছে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো খুঁত নেই শাড়ির মধ্যে। দেখুন এই হচ্ছে ফুলিয়ার শাড়ি, যার কিনা কাজে কোনো খুঁত খুঁজে পাওয়া মুশকিল। অসাধারণ দক্ষই আমাদের উইভারগুলি এখনও তারা করে যাচ্ছে, নিরলস প্রচেষ্টা তাদের। আপনাদের হাতে তুলে দিতে পারছি এখনও আমরা খুব ভালো ভালো শাড়ি, যেগুলো ফুলিয়া থেকেই তৈরি হয়। যত ভালো ভালো শাড়ি, ট্র্যাডিশনাল শাড়ি যেগুলো, সেগুলো কিন্তু ফুলিয়া থেকেই যায় সব। এই হচ্ছে ক্রিম কালারের উপর এটি, বা ডিপ বিস্কিট বলতে পারেন এটিকে, নশো পার। বডিতে থাকছে একটি স্কার্ফ টাইপের বেকি বেকি স্টাইল যে বলি আমরা যেগুলোকে প্রচলিত বাংলায়, সেরকম একটি বেকি স্টাইল করা আছে। সাথে থাকছে একটি বুটি, পাচ্ছেন একটি টেম্পল পার, নশো এবং বিস্কিট কালার দিয়ে কম্বিনেশনটা করা আছে। বাহ, খুব সুন্দর একটি ছোট্ট ছোট্ট মোটিভে দেখুন আঁচলটি সাজানো আছে। খুব ছিমছাম একটি সুন্দর কাজ দেখুন, মাঝখানে একটু কাজ, দুই সাইডে দুটো কাজ, মাঝখানে ছোট ছোট বুটি দিয়ে খুব সুন্দরভাবে আমার ওইবার সাজিয়েছে শাড়িটাকে। মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কটন, পিওর কটন থাকছে, হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটনে পাচ্ছেন এটি। এটি থাকছে ফিরোজা কালার, পিঙ্ক ফিরোজা এবং মিডনাইট ব্লু দিয়ে কাজ, কোনো কালো কিন্তু এর মধ্যে নেই। থাকছে সম্পূর্ণ মিনা করা কাজ, মিনা বুটি দেখুন ভেতরেও সম্পূর্ণ বুটি করা আছে, কোনো গ্যাপ নেই কিন্তু এতে। এই থাকছে এর আঁচলটি, পিঙ্ক দিয়ে সাজানো আছে আঁচলটি, পিঙ্ক, মিডনাইট ব্লু এবং বিস্কিট কালার দিয়ে সাজানো। খুব সুন্দর একটি আঁচল, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাউন্ট থাকছে হান্ড্রেড কাউন্টের পিওর কটন। এই থাকছে ক্রিম কালারের উপরে বিস্কিট গ্রিন পার, ডিপ বিস্কিট বা ক্রিম কালারের উপরে গ্রিন পার। এটি যারা ব্ল্যাক পরেন না তাদের জন্য বলবো এটা একদম পারফেক্ট আপনাদের জন্য। খুব সুন্দর একটি আঁচল দেখুন, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্যে পাচ্ছেন, হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের তাঁত। সামনে যা ওয়েদার আসছে প্রচণ্ড গরমে, কিন্তু আপনারা খুব প্রশান্তি সহকারে পরবেন এগুলো। সারাদিন পরে থাকলেও বুঝতে পারবেন না যে কিছু পরে আছেন। এই থাকছে একটি অ্যাশ রেড কম্বিনেশন, সাথে থাকছে রেড, ইয়েলো এবং গ্রিনের একটি মিনা বুটি। সম্পূর্ণ অ্যাশ রেড কম্বিনেশনের, যা কিনা ভীষণভাবেই জনপ্রিয় আমাদের তাঁত শাড়ির মধ্যে। ভীষণ ভালো একটি শাড়ি, হান্ড্রেড কাউন্টের শাড়ি পাচ্ছেন সরাসরি ফুলিয়া থেকে, মূল্য থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি থাকছে পিওর অফ হোয়াইট, এটি লাস্ট কালার। এটি থাকছে পিওর অফ হোয়াইটে মাস্টার্ড ইয়েলো দিয়ে পার, পাচ্ছেন সুন্দর একটি বুটি মোটিভ, আর সাথে পাচ্ছেন দারুণ একটি আঁচল, একদম পুরো আলপনা চিত্রের মতন আঁকা একটি দারুণ আঁচল এই শাড়িটির মধ্যে। দেখুন কি অসাধারণ কাজ করছে তাঁতি, মানে অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ তাদের হাতের কাজ, কোনো খুঁত নেই। দেখুন নিখুঁত কাজ একদম শাড়িগুলোর। এই হচ্ছে কালার অপশন, শেষ করলাম। অতি সত্বর আবার একটি ভিডিও আমরা নিয়ে আসবো। আপনি আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট নিন, নিয়ে এই double nine three two three six four five two five নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সাথে কথা বলে নিন। অফলাইন স্টোর বাড়িতে আছে, চলে আসুন। যে কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিন খোলা, সকাল নটা থেকে বিকাল তিনটে পর্যন্ত। ফার্স্ট হাফে করি, সেকেন্ড হাফে আমাদের লাইভ প্রোগ্রাম হয় রেগুলার। আমাদের পেজের নাম হচ্ছে jayanta som collection, Facebook page আছে, আপনি ফেসবুকে গিয়ে jayanta som collection search করুন, আমাদেরকে পেয়ে যাবেন। রেগুলার বেসিসে সন্ধ্যা সাতটা থেকে আমরা লাইভ করি। তো রাখছি আজকের মতন, আবার অতি সত্বর দেখা হচ্ছে আরেকটি আইটেম নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই।